কে তুই? এখানে কেন এসেছিস?
আমি বিকাশ, এই বাগানের মালিক আমার বাবা। কিন্তু তুমি কে ভাই? এই জঙ্গলের ভেতর এত গভীরে তুমি কোথা থেকে এলে? বাবা কি জানে এখানে একটা সাপ আছে?
তোর বাবা জানে বলেই তো ভেতরে আসে না, আর কাউকে আসতেও দেয় না। আজ প্রায় কুড়ি বছর পর এই বাগানের ভিতর কেউ এসেছে, আর সেটা হচ্ছে তুই। এখন তুই যদি আমাকে মুক্ত না করতে পারিস, তাহলে তোকে আর তোর বাড়ি ফিরতে দেব না।
মুক্ত করতে হবে, কিন্তু কিভাবে? আমি তো কিছুই জানি না।
জানি না বললে তো হবে না, জেনে নিয়ে তারপর আমায় মুক্ত করবে। আমার মাথার উপরে ফাঁকা জায়গা, তার দিকে তাকা। এখানে ছিল আমার অনেক বছরের পুরনো মণি। আমি একদিন এই জঙ্গলে আম খেতে এসেছিলাম, তখন এক চোর এসে আমাকে পিটিয়ে আমার মাথা থেকে মণিটা নিয়ে চলে গেছে। এরপর থেকে আমার এই মণি হারানোর কষ্টে এই জায়গা অভিশপ্ত হয়ে গেছে। এই জঙ্গল ধীরে ধীরে বিষাক্ত ধোঁয়ায় ছেয়ে গিয়ে এমন বড় বড় ঝোপঝাড়ের মতো হয়েছে। তোর বাবা একদিন এই জঙ্গলে এসেছিল, আর তাকেও আমি বলেছিলাম আমার মণি খুঁজে দিতে। সে ভয় পেয়ে এই জঙ্গল থেকে পালিয়ে যায়, কিন্তু সে আমায় মিথ্যে বলেছিল যে সে কিছুক্ষণের ভেতরেই মণি খুঁজে নিয়ে আসবে। সে আর আসেনি, আর কোনোদিন এখানে কাউকে ঢুকতেও দেয়নি। এরপর থেকে আমি এই আমের ভিতর আমার জীবন কাটাতে শুরু করি। আজ তুই যখন এসেছিস, আমি তোকে যেতে দেব না যতক্ষণ না তুই এই মণি উদ্ধার করে আমাকে দেবে।
কিন্তু আমি যদি এখান থেকে বের হয়ে খোঁজ না নেই যে মণি কার কাছে আছে, তাহলে কি করে তোমার ওই মণি আমি উদ্ধার করতে পারবো?
যত যাই বল, তোকে আমি এখান থেকে বের হতে দেব না যতক্ষণ না তুই আমাকে মণি উদ্ধার করে দিচ্ছিস। তুই যদি একবার মণি আমাকে উদ্ধার করে দিস, তাহলে আমি তোকে কথা দিচ্ছি এই জায়গা ছেড়ে আমি চলে যাব, আর এখানকার অভিশাপ কাটিয়ে দিয়ে যাব।
ঠিক আছে, তাহলে আমিও তো তোমায় কথা দিতে পারি যে আমি তোমাকে উদ্ধার করে এনে দিবই, যে করেই হোক। আমি যেমন তোমায় বিশ্বাস করছি, তোমারও তো উচিত আমার উপর ভরসা রাখা। আমার বাবা না হয় তোমার বিশ্বাস রাখেনি, কিন্তু তাই বলে আমি রাখবো না এমন তো না।
তোর কথা শুনে মনে হচ্ছে তুই আসলে আমাকে এই মণি এনে দিতে পারবি।